হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি রোবটের সাথে পাঁচ হাজার ম্যাচ বাজি ধরতে যাব। আর আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা আমাদের চ্যানেলের নতুন ভিডিওটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা দ্রুত সাবস্ক্রাইব করে দেন। যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে নতুন নতুন ভিডিও পাবেন। তো শুরু করতে যাচ্ছে। ওকে, পাঁচ হাজার ম্যাচ। আমি হাঁটতেও পারি, জিততে পারি, বলা যায় না। আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমরা একটা সাবস্ক্রাইবের জন্য অনেক রকমের ভিডিও বানায় থাকি। আপনারা যদি ক্যারাম খেলতে চান, প্লে স্টোর থেকে ক্যারাম পুলটা ইনস্টল করে নেবেন, তাহলে আপনিও খেলতে পারবেন। তো এখন হেরে গেলাম। তো হেরে যেতে পারি, জিততেও পারি, কপালে যা ছিল তাই হবে।
তো আজকে ভিডিও সুন্দর ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য বিদায় নিলাম, আল্লাহ।